আপনি যদি হয়ে থাকেন একজন স্টুডেন্ট আর আপনার হাতে যদি একটি ভালো স্মার্টফোন থাকে অথবা যে কোনো স্মার্টফোন থাকলে হবে, সেটা ভালো হোক কিংবা নর্মাল হোক, তাহলে আপনার হাতে যদি প্রতিদিন 2 থেকে 1 ঘন্টা সময় থাকে তাহলে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কেননা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো কীভাবে অনলাইন থেকে ঘরে বসেই প্রতিদিনই 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে লাখ টাকা ইনকাম করবেন প্রতি মাসে। দেখেন আমার এখানে 3965 টাকা উপার্জিত পয়েন্টসে রয়েছে। তো এই টাকাটা আমি কীভাবে ইনকাম করলাম অথবা এই টাকাটা আপনারা কীভাবে ইনকাম করবেন, তো সকল ডিটেলস রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে কিন্তু দেখতে হবে, তাহলে আপনি পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারবেন। এবং আমি আশা করব যে আজকের এই ভিডিওটি দেখলেই আপনার আগামী দিনের পথ চলা এখান থেকে শুরু হবে। সকল ইনকাম টিপস ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। আমরা সেলফ অ্যাপসে চলে আসলাম। এরকম ইন্টারপেজে আসার পরে এখান থেকে 3 লাইনে ক্লিক করে দিলাম, ইনকাম সামারিতে অথবা উপার্জিত পয়েন্টসে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন 3965 টাকা উপার্জিত পয়েন্টসে রয়েছে। চলুন এটা কীভাবে ইনকাম হলো দেখিয়ে দিই। তো আজকের দিনে ইনকাম কত টাকা হলো সেটা দেখিয়ে দিই প্রথমে। তার জন্য ফ্রিল্যান্সারে ক্লিক করে দিলাম, ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম, আজকের দিনে ইনকামে ক্লিক করে দিলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে 440 টাকা আজকের দিনে ইনকাম রয়েছে। তো আমার কম অথবা বেশি প্রতিদিনের ইনকাম কিন্তু প্রতিদিন হয়ে যাচ্ছে। তো আপনারা এই ইনকামটা করতে পারবেন, কীভাবে করবেন তার জন্য কিন্তু প্রথমে একটি কাস্টমার অ্যাকাউন্ট তৈরি করতে হবে অথবা রেজিস্ট্রেশন করতে হবে। তো কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু একটি অ্যাফিলিয়েট কোড প্রয়োজন হবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করলেই পেয়ে যাচ্ছেন 24 ঘন্টা সাপোর্ট এবং এখান থেকে যত সুযোগ সুবিধা আপনি গ্রহণ করতে পারবেন আমাদের এই টিমে যুক্ত হলেই। তো স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোড দিয়ে আপনারা এখনই একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আমরা সকল কাজ আপনাদেরকে বুঝিয়ে ইনশাল্লাহ আমাদের টিমের সাথে যুক্ত করিয়ে দেবো এবং আপনারাও এরকম ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা দেখিয়ে দিই অথবা কীভাবে এরকম ইনকাম করবেন, কোন কোন প্রজেক্ট থেকে ইনকাম করবেন, কোন কোন কাজ করে এরকম ইনকাম করতে পারবেন। তার জন্য আমি এখান থেকে একটু এখানে চলে আসবো। দেখেন এখান থেকে আয় শুরু করুন সেলফের সাথে, মানে আয় শুরু করুন সেলফের সাথে। কী কী প্রজেক্ট থেকে আয় করতে পারবেন সেগুলো আমি একটু পরে আপনাদেরকে শুনিয়ে দিই। তো প্রথমে রয়েছে মোবাইল রিচার্জ থেকে আয় করুন। আপনার কিন্তু প্রতিনিয়ত মোবাইল রিচার্জ প্রয়োজন হয় অথবা আপনার যে কোনো কারোর জন্য, আপনার ফ্যামিলির জন্য, বড় ভাই বড় বোন অথবা যে কোনো কারোর জন্য কিন্তু মোবাইল রিচার্জ প্রয়োজন হয়। সেটা কী করে অ্যাপস থেকে অথবা দোকান থেকে নিয়ে থাকে। তো আপনারা কী করবেন, আপনারা সুন্দর করে এখান থেকে নিয়ে দেবেন, এখান থেকে আলাদা একটা ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন, যেটা সচরাচর কোনো দোকান থেকেও দেবে না, আপনাকে কোনো প্ল্যাটফর্ম থেকেও দেবে না।
তারপর দেখেন ড্রাইভ প্যাক থেকে আয় করুন, রিসেলিং থেকে আয় করুন, ভেন্ডরশিপ থেকে আয় করুন, আউটলেট থেকে কেনাকাটা করে আয় করুন, আউটলেটের অন্তর্ভুক্ত হয়ে আয় করুন, আউটলেট রেফার করে আয় করুন, এয়ার টিকিট হজ উমরা থেকে আয় করুন, কাস্টমার রেফার করে আয় করুন, বিজনেস সাবস্ক্রিপশন থেকে আয় করুন, টার্গেট বোনাস থেকে আয় করুন, আর্নিং কোর্স থেকে আয় করুন, লিডারশিপ থেকে আয় করুন। তো আপনারা কিন্তু আমাদের এইরকম এই 32টি প্রজেক্ট, আমাদের আরও কিছু প্রজেক্ট রয়েছে, সব মিলিয়ে 32টি প্রজেক্ট আমাদের সেলফে রয়েছে। তো এই 32টি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনারা ইনকাম করে নিতে পারবেন প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা। আপনি প্রথমে ভাববেন যে আমাদের এই সেলফ অ্যাকাউন্টটি কিন্তু একদম 100% রিয়েল রয়েছে, কেননা আমাদের এই সেলফের অফিস হচ্ছে চট্টগ্রাম ওয়ান নিজাম রোড গোলপাহাড় মোড়ে। এর উদ্যোক্তা হচ্ছে হাফেজ শাহাদাত হোসেন শাহিন, যিনি একজন IT বিশেষজ্ঞ এবং তরুণ উদ্যোক্তা। তো একটা প্রোডাক্ট থেকে, রিসেলিং প্রোডাক্ট, একটা প্রোডাক্ট থেকে আপনারা কী পরিমাণ ইনকাম করতে পারি সেটা আমি একটু আপনাদেরকে ডিটেলসে বলে দিই এবং দেখিয়ে দিচ্ছি। চলুন রিসেলিং প্রোডাক্টে ক্লিক করে দিলাম। এখান থেকে ক্লিক দেওয়ার পরে এরকম কিছু প্রোডাক্ট আমাদের সামনে চলে আসবে। রিসেলিং প্রোডাক্ট মানে হচ্ছে দারাজের মতো আপনি লক্ষাধিক প্রোডাক্ট আমাদের এই সেলফ থেকে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে শুধুমাত্র যে কোনো প্রোডাক্ট চয়েস করে কপি করে আপনার ফেসবুক মার্কেট প্লেস এবং ইমো মার্কেট প্লেসে নিয়ে শুধুমাত্র পোস্ট করেই কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারেন। প্রতিদিন 1000 থেকে আরও প্লাস অথবা 2000 টাকা ইনকাম করে নিতে পারেন। তো আমি একটা প্রোডাক্ট চয়েস করে নিচ্ছি, আমি একটা ব্লুটুথ চয়েস করে নিচ্ছি। তো এখানে দেখেন বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট আমার বিক্রিত রেট হচ্ছে 850 টাকা। তো এই প্রোডাক্টটা আমি বিক্রি করলে কত টাকা আমার বেনিফিট থাকলো, এখানে আসার পরে দেখেন 404টা কিন্তু আমার একটা প্রোডাক্ট থেকে বেনিফিট অথবা ইনকাম হয়ে যাচ্ছে যদি আমি এই প্রোডাক্টটা সেল দিতে পারি। তো আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই। তো তার জন্য আমি আরেকটা প্রোডাক্ট চয়েস করে নিব। তার জন্য এই ঘড়িটা আমি চয়েস করে নিলাম। এই ঘড়িটা চয়েস করার পরে বিস্তারিত অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে অর্ডার অপশনে ক্লিক করলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন 412 টাকা কিন্তু আমার এই প্রোডাক্ট থেকেও হয়ে যাচ্ছে। তো আমি যদি সব মিলিয়ে প্রতিদিনই 2 থেকে 3টা প্রোডাক্ট সেল দিতে পারি তাহলে কিন্তু আমার প্রতিদিনই 1000 থেকে 1200 টাকা ইনকাম হয়ে যাচ্ছে যদি আমি 1 ঘন্টা অথবা 2 ঘন্টা মন দিয়ে কাজ করি। তো আপনারা কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। আপনারা যখন শুরু করবেন তখন কাজটা শিখে কাজ বুঝে যদি আপনারা কাজটা করেন তাহলে কিন্তু এরকম ইনকাম আপনারা অবশ্যই অবশ্যই করতে পারবেন। তারপরে রয়েছে কিন্তু ড্রাইভ অফার। ড্রাইভ অফারের মাধ্যমে কিন্তু আপনি ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। প্রতিদিনই কিন্তু 5 টাকা থেকে শুরু করে, মানে প্রত্যেকটা অফারের সাথে 5 টাকা থেকে শুরু করে কিন্তু 350 টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে। তারপরে আরেকটা সুন্দর নিয়ম হলো এবং সুন্দর একটা প্রজেক্ট হলো রেফার করে ইনকাম করা। আমাদের সেলফ থেকে যখন আপনি সেলফে যখন কোর্স নেবেন, 2000 টাকার আর্নিং কোর্স নিয়ে যখন যুক্ত হবেন তখন কিন্তু এইরকম একটা অ্যাফিলিয়েট কোড, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটা অ্যাফিলিয়েট কোড আপনাদেরকে দেওয়া হবে। আর এই অ্যাফিলিয়েট কোড দিয়ে যদি কেউ রেফার মানে কাস্টমার অ্যাকাউন্ট করে, তাহলে কাস্টমার অ্যাকাউন্ট করে যদি আপনার সাথে যুক্ত হয়ে কোর্স নিয়ে নেয় তাহলে উনি আপনার মেম্বার হয়ে গেল এবং ওখান থেকে আপনি কিন্তু একটা কমিশন পেয়ে যাচ্ছেন। তো এরকম করে কিন্তু আপনারা ভালো একটা পরিমাণে ইনকাম করতে পারবেন। সব মিলিয়ে ঝিলিয়ে আপনি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা কিন্তু এমনিতেই ইনকাম করে নিতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আমি পুরো কাজটি আপনাদেরকে ডিটেলসে বলে ইনশাল্লাহ কাজ বুঝে কাজটা শিখিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।